আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যাচ্ছি আমাদের ধানের জমিতে। আজকে ধানগুলো কাটার দিন, তো কাটতে হবে, যার কারণে আমি যাচ্ছি, আমি নিজেও কাটবো। আর এই বছরে আমাদের এইদিকের মাঠে ধানগুলো অনেক সুন্দর হয়েছে, আল্লাহর রহমতে ধানগুলো অনেক ভালো ফলন ফলছে, তো কৃষকেরা খুশি। তো ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর হয়েছে। যে আমি ধান কাটছি। হ্যাঁ, আগে ছোটবেলায় যখন ধান কাটতে যাইতাম কত দিন হাত কেটে ফেলছি আব্বার সাথে। আর এই ধানগুলো এখন জাস্ট কেটে রাখবো শুকানোর জন্য, কারণ এই ধান থেকে যে আওড়, আমাদের এইদিকে আওড় বলে, অনেক জায়গায় খ্যার বলে বা খড় বলে, যেটা গরু খাবে আর কি, ধানের গাছ, সেটা শুকানোর জন্য ধানগুলো জমিতে রেখে দিয়ে যাব। যখন ধানগুলো শুকাবে তারপরে এগুলাকে আটি বাঁধবো, আটি বেঁধে তারপরে বাড়িতে নিয়ে যাব। নিয়ে গিয়ে তারপরে ধান মাড়াই করার যে মেশিন আছে সেই মেশিন দিয়ে ধানগুলো মাড়াই করে নেব।